আপনি কি যাবেন আপনার ছেলের সাথে?
যাই।
আপনি কি যাবেন?
যাই।
সবাইকে আসসালামু আলাইকুম। খুব ভালো লাগতেছে, মানে অন্তরে খুব শান্তি পাচ্ছি। আজকে সন্ধ্যার সময় আমরা এই বাড়ি থেকে একটি ভিডিও আপলোড করেছিলাম তেপান্তরে। পাশে যে দেখতে পাচ্ছেন আমাদের মা, এই মায়ের পরিবারের সন্ধান চেয়ে। এখন কয়টা বাজে? 11টা। তো 11টার মধ্যে আমরা পরিবারের সন্ধান পেয়েছি। তো দেখো, অসংখ্য মানুষ এই এখানে এসেছেন আজকে। তো আমাদের পাশে রয়েছেন একজন ভাই এসেছেন, আমি ওনার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মঈনুদ্দিন।
মোহাম্মদ মঈনুদ্দিন, আপনার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর দত্তপাড়া।
লক্ষ্মীপুর দত্তপাড়া।
জি।
উনি আপনার কি হয়?
আমার মা।
আপনি ওনার কত নম্বর সন্তান?
1 নম্বর সন্তান।
বড় ছেলে?
জি।
ও আচ্ছা, বড় ছেলে। কি করেন আপনি?
আমি বিড়িখুলটা ইটভাটা আগুনের কাজ করি।
তো আপনার মা আমাদের এই ফেনীতে কিভাবে আসলো?
আমি 9 বছরই আমজাদ বন্দরহাটে থাকি।
আচ্ছা, আচ্ছা।
তো আমার বাইরে এমন রাখে না, তো আমার কাছে আমি নিয়ে আসছি আমার মারে।
আচ্ছা, আচ্ছা।
জি।
ও নিয়ে আসছেন, তো ওইখান থেকে এদিকে কিভাবে চলে আসলো?
এটা ওনার একটু মাথায় ইয়ে আছে।
ও আচ্ছা, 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 আচ্ছা। উনি কি আপনার ছেলে?
জি।
উনি কি আপনার বড় ছেলে?
জি।
আপনি চিনছেন?
চিনছি।
চিনছেন?
চিনছি।
আপনি কি খুশি?
আমার মুখ খুশি না নে।
আপনি কি যাবেন আপনার ছেলের সাথে?
যাই।
আপনি কি যাবেন?
যাই।
দর্শক, উনি বলছেন এটা ওনার বড় ছেলে, উনি ওনার সন্তানের সাথে যাবে। আচ্ছা, আপনার মা উনি, আপনি বলতেছেন, কিন্তু আমরা কিভাবে বিশ্বাস করব সেটা? আপনি কি কোনো ভোটার আইডি বা কিছু নিয়ে আসছেন?
ভোটার আইডি টাইডি তো সব আমজাদের হাট।
কিছু নিয়ে আসেন নাই?
জি না, লয় কিছু।
এখন আমি কিভাবে বিশ্বাস করব যে উনি আপনার মা? বা ধরেন আমরা, ওনার তো সমস্যা আছে, উনি একটু বিকালবেলা আমাকে যে কথাগুলো বলছে, কথা এক একবার এক এক রকম বলছে।
জি। হ্যাঁ, উনি এক এক
এখন আপনি আসছেন আপনার মাকে নেওয়ার জন্য, এটাতে আমরা খুশি, কিন্তু আমারও তো একটা স্যাটিসফাইয়ের বিষয় আছে যে আপনার মা বা আপনি ওনার সন্তান।
জি।
এটা যেমন আমরা কিছুদিন আগে আপনার এই মাদারীপুরের একটা ছেলেকে তার পরিবারের কাছে তুলে দিয়েছি।
জি।
প্রায় 3.5 বছর পর ওনার পরিবার খুঁজে পেয়েছে আমাদের মাধ্যমে। তো আমরা ওনাদের ভোটার আইডি যাচাই বাছাই করে তারপর আমরা দিয়েছি।
জি।
এখন আপনার মা, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু একটা প্রমাণ তো লাগবে ভাই, নিয়ে আসছেন?
প্রমাণ তো এখন আমার আমজাদের হাট, আমার সাথে নাই।
তো একটা ডকুমেন্টস তো আপনি নিয়ে আসা দরকার ছিল, তাই না? এখন আমি কিভাবে আপনাকে আমি
এখন আমি আমজাদের হাটে ওই যার ঘরে থাকি, উনি হলো আবার করিম পুলিশ নাম।
আচ্ছা।
ওনার সাথে কথা বলা যায়, কথাই বলে দিতে পারতো।
কথা যে বলাবেন ভাই, একটা কথা শুনেন, আমি এখান থেকে ধরেন আমি যদি আমার একটা ফ্রেন্ডকে বা আরেকজনকে যদি বলি যে আমি ওখানে যাচ্ছি, আপনি আমার কথাটা অন্যভাবে নেবেন না।
জি।
আমি ওখানে যাচ্ছি, আমি ফোন দিলে তুই এটা বলিস, হ্যাঁ, আমি বললাম যে আমি যাচ্ছি, তুই বলিস তুই পরশুরাম থানার ওসি, আমার সমস্যা হলে আমি তোরে ফোন দিয়ে দেবো। এরকমও তো হয়, হয় না? অনেক ঘটনা ঘটে। এখন আমি কিভাবে স্যাটিসফাই হব যে উনি আপনার মা, আপনি ওনার সন্তান?
আমরা ওই ধরনের কিছু জানি না, আবার এত কিছু বুঝি না, আমরা সরল সোজা মানুষ।
না ভাই, আপনি মনে কষ্ট নিয়েন না, সরল সোজা মানুষের মধ্যেই আবার অনেক কিছু খুঁজে পাওয়া যায়, তাই না? কি বলেন আপনারা? এখন আমি কিভাবে স্যাটিসফাই হব আপনার মা? আপনি আমাকে প্রমাণ দিতে হবে।
আমাকে আপনি বললে আমি কি করতে হবে আমার ওইটা বলতে হবে।
আপনি আপনার মায়ের ভোটার আইডি, আপনার ভোটার আইডি দিবেন, তাহলে অবশ্যই আপনার ভোটার আইডিতে আপনার মায়ের নাম লেখা আছে, আপনার বাবার নাম লেখা আছে।
আছে।
আর আপনার মায়ের আইডিতে অবশ্যই আপনার নানার নাম অথবা ওনার স্বামীর নাম লেখা আছে।
বড় ভাই।
আমি এটা মিলিয়ে দেখব।
ওই আমার ভাই আছে নাকি? আমার ভাইয়ের কাছে আপনার মার ফটোকপি কি আছে নাকি?
আছে।
আমার আইডি টাইডি কিছুই নাই।
কিছু নাই?
কিছুই নাই।
কোনো ডকুমেন্ট নাই আপনার ভাইয়ের কোনো কাছে?
ওনা আমার মামাতো ভাইয়ের কাছে রাখছে, ওরা কিছু রাখে না।
উনি মনে হয় একটু ইয়ে, উনি আমার ফোন দিছিল।
দেন তো, ওনার নাম্বারতে একটা কল দেন।
কথা বলছিল, কত ভাই অসুবিধা নাই, এটা আমার ভাই, ওনার কিছু নাই।
আচ্ছা, ওনাকে একটা কল দেন। কারণ ভাই, ঘটনা হচ্ছে দেশে আমি
ঠিক আছে, এটা এটা ঠিক আছে।
দেখেন, আজকে আপনি চলে গেলেন, আমরা আপনার সাথে ওনাকে দিয়ে দিলাম, কালকে আরেকটা ফ্যামিলি এসে বললো যে আমার মা আমরা নিতে আসছি, কোথায় গেছে?
আসসালামু আলাইকুম।
হইতে পারে না?
ভাই, ওই আপনি একটু কথা বলেন মাসুদদের সাথে।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি ভাইজান, আমি আপনার সাথে কথা বলতেছি। আপনার আম্মা উনি, ওনার নাম কি? আপনার আম্মার নাম কি?
ফাতেমা বেগম।
ফাতেমা বেগম। আপনার আব্বার নাম কি? ভাইজান, আপনার আব্বার নাম কি? জি?
আলী আকবর।
আচ্ছা, আপনার বড় ভাইয়ের নাম কি?
জি?
আপনার বড় ভাই যিনি, ওনার নাম কি?
আমার চাচা।
বড় ভাই, বড় ভাই কি? আপনার যে বড় ভাই আছে, ওনার নাম কি?
মঈনুদ্দিন।
মঈনুদ্দিন। আচ্ছা, এখানে একজন ভাই আসছেন, উনি বলতেছেন উনি মঈনুদ্দিন। উনি কি আপনার ভাই?
জি, জি, আমার বড় ভাই।
আপনার বড় ভাই না? আচ্ছা, এখন আমরা তো ঘটনা হচ্ছে উনি ওনার ভোটার আইডিও নিয়ে আসেন নাই, ওনার আম্মার ভোটার আইডিও নিয়ে আসেন নাই। এখন আমরা কিভাবে বিশ্বাস করব যে
আমার দেখা হবে। আমি কল দিচ্ছি।
যে আমরা কিভাবে বিশ্বাস করব যে উনি ওনার মা বা ওনার সন্তান উনি? কারণ বর্তমান বাংলাদেশে এরকম সচরাচর অনেক ঘটনা ঘটে ভাই, মা পরিচয় দিয়ে নিয়ে যায়।
আমার মার সাথে ছবি, আমি ওই ছবিটা নাই না, পাঠান, ভিডিও কল দিতে পারেন।
আচ্ছা, কারো কাছে কি ছবি পাঠাইছিল উনি?
হ্যাঁ, পাঠাইছিল।
আচ্ছা, আমি ছবিটা দেখি। হ্যাঁ ভাই, ওকে, দেখি তো ভাই, ছবিটা একটু দেখান তো।
বাসা।
আপনি মনোকষ্ট নিয়েন না ভাই, আমাদের এর জন্য আমরা আপনাকে জাস্টিফাই করতেছি, এটা আমাদের দায়িত্ব, বুঝছেন না?
ঠিক আছে, আমি খুশি আরো।
আমি একটু ছবিটা একটু আমাকে দেখান, দেন তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মাসুদ ভাই।
দেখি। এই মহিলাটি ফেনী মান্দারহাট থেকে আজকে 5 দিন হারিয়ে গিয়েছে। যদি কোনো বাইক আচ্ছা পেয়ে থাকেন, যদি কোনো ভাই পেয়ে থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। 716 নাম্বারটা কার?
আমার ভাই।
আপনার ভাইয়ের না?
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ওনার ভাইয়ের সাথে কথা বলেছি। উনি আসলে ওনার যেহেতু ভোটার আইডি নিতে পারেন নাই, তো ওনাদের ফেসবুক একটা পোস্ট আছে, সে এই পোস্টের নাম্বারে আমরা কথা বলেছি। উনি বলেছে উনি ওনার বড় ভাই। তো আপনারা কি বলেন সবাই?
ঠিক আছে।
ঠিক আছে তো? তো এখানে উপস্থিত যারা রয়েছেন তাদের কথা অনুযায়ী আমরা এখানে ওনাদের যে ছবির পোস্ট সন্ধান চেয়ে যে পোস্টটি দিয়েছিলেন ফেসবুকে, সে ছবি অনুযায়ী, এবং আমরা আবারও চাচিকে জিজ্ঞেস করছি, উনি কি আপনার ছেলে?
জি।
আপনি যাবেন?
যাই।
জি। উনি বলছেন উনি ওনার বড় ছেলে, উনি যাবেন। তো দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এখানে যারা আছে সবার জন্য দোয়া করবেন, এবং বিশেষ করে আপনাকে যিনি মায়ের মতো এখানে রেখেছেন ওনার জন্য দোয়া করবেন, কারণ উনি আপনাকে, ওনার খুব কষ্ট লাগতেছে আপনি চলে যাবেন। কারণ আজকে যখন বিকালে আমি আসছি উনি বলতেছে যে ভাই আমি আমার মায়ের মতো ওনাকে অজুর পানিটা পর্যন্ত আমি নিয়ে দেই। আলো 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 একটু ধরেন সে ভাই, ফরিদ ভাই না? দর্শক, এই মা এই ফরিদ ভাইয়ের কাছে ছিল রাত 11টায় ওনার পুকুর পাড়ে ফরিদ ভাই ওনাকে পেয়েছিলেন কয়দিন আগে?
আচ্ছা, 6 দিন।
6 দিন আগে। এই 6 দিন আগে পাওয়ার পরে উনি ওনাকে নিজের মায়ের মতো রেখেছেন এবং অজুর পানিটা পর্যন্ত তিনি তাকে দিতেন। মা মানে মা তো মাই, তাই না? মায়ের কি কোনো তুলনা হয়? মায়ের কোনো তুলনা হয় না। তো আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে এখন ভালো লাগতেছে।
দর্শক, আমাদের কাছেও ভালো লাগতেছে, এখানে উপস্থিত যারা আছেন সকলের কাছে ভালো লাগতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওনাকে ওনার সন্তানের হাতে তুলে দিচ্ছি।
নিমু, আমি খোঁজ খবর নিমু, যামু আপনার কাছে বেড়াইতাম যামু, আপনারা আবার আনমু আর কাছে। আপনারা মা ডাকছি না, আপনারা জিজ্ঞাসা না, জিজ্ঞাসা না, তাই তো জি। খোঁজ খবর করবো না।
উঠেন। উঠেন, উঠেন। যান কেন?